ইরানের সরকার বিরোধী বিক্ষোভ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। লাখো মানুষ রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে, যা তেহরানের শাসন ব্যবস্থাকে চাপে ফেলেছে। যুক্তরাষ্ট্রের অবস্থান পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে তেহরানের শাসকদের সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগ করা হলে যুক্তরাষ্ট্র চুপ থাকবে না। এমনকি তিনি যুক্তরাষ্ট্র সহায়তার জন্য প্রস্তুত বলেও ঘোষণা দিয়েছেন, যা ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিকে আন্তর্জাতিক সংকটে পরিণত করার আশঙ্কা বাড়িয়েছে। এই হুমকির প্রভাব সরাসরি পড়েছে ইসরায়েলের উপর। ইরানে যুক্তরাষ্ট্রের যে কোনো হস্তক্ষেপ পুরো অঞ্চলের যুদ্ধের ঝুঁকি তৈরি করতে পারে। এই আশঙ্কায় ইসরায়েল সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। দেশটির নিরাপত্তা মহলে জরুরি বৈঠক হয়েছে এবং সামরিক এবং গোয়েন্দা প্রস্তুতি বাড়ানো হয়েছে বলে ইসরায়েলি সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে। কারণ মাত্র কয়েক মাস আগেই ইরান এবং ইসরায়েলের মধ্যে ভয়াবহ বারো দিনের সংঘর্ষ হয়েছিল, যেখানে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ইরানের লক্ষ্যবস্তুতে বিমান হামলায় অংশ নিয়েছিল। এই অভিজ্ঞতা এখনও দুই পক্ষের কৌশলগত সিদ্ধান্তে গভীর প্রভাব ফেলেছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে ফোনালাপ হয়, যেখানে ইরানের বর্তমান পরিস্থিতি এবং সম্ভাব্য মার্কিন পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়েছে। যদিও আলোচনার বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবু এটি স্পষ্ট যে ওয়াশিংটন এবং তেল আবিব পরিস্থিতি খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। নেতানিয়াহুর সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সতর্ক করে বলেন, ইরান যদি ইসরায়েলের উপর হামলা চালায় তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। একই সঙ্গে তিনি ইরানের ভেতরে চলমান বিক্ষোভ এবং রাজনৈতিক অস্থিরতার দিকেও গভীর নজর রাখার আহ্বান জানিয়েছে। সব মিলিয়ে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা, যুক্তরাষ্ট্রের কড়া অবস্থান এবং ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ, এই তিনটি বিষয় একসঙ্গে মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। পরিস্থিতি কোন দিকে যাবে তা নির্ভর করছে ওয়াশিংটন এবং তেহরানের পরবর্তী পদক্ষেপের উপরে। তবে পুরো অঞ্চলই এখন অনিশ্চিত এবং উত্তেজনাপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।